এদেশের মানুষের আস্থা আমরা অর্জন করতে পেরেছি, শতভাগ পেরেছি। বাংলাদেশ আওয়ামী লীগ একটা বাংলাদেশের সর্ববৃহত্তর ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক দল। আমরা অনেক সংগঠন দেখা যায় যে বারো বছর বা এক যুগের পরে নিঃশেষ হয়ে যায়। যদি আমরা আমাদের এই সংগঠনটি তৃণমূল পর্যায় থেকে, যারা আমরা যারা ছাত্রলীগ করেছি, আজকের আমি স্বেচ্ছাসেবক লীগ করি, যারা আওয়ামী লীগের বিভিন্ন কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়েছেন, প্রত্যেকেই ছাত্রলীগ থেকে শুরু করে তারা আজকের বেড়ে ওঠে আজকের কেন্দ্রীয় রাজনীতিতে। আমরা মনে করি তৃণমূল থেকে শুরু করে জনগণের আস্থা বিশ্বাস আছে বিদায়ী এদেশের মানুষের আস্থা আমরা অর্জন করতে পেরেছি, শতভাগ পেরেছি।
আমরা অনেক আস্থা অর্জন করতে পেরেছি, এটা আমাদের বিশ্বাস। আমরা আজকে আস্থা অর্জন করতে পেরেছি বলেই আমরা রাজপথে কাজ করতেছি।
দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের বিনির্মাণের ঘোষণা দিয়েছেন, আমরা আসলেই সেটি আসলেই আমাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং তরুণ প্রজন্মের নেতা হিসাবে আমি সকলকে এই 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 আহ্বানে সাড়া দিয়ে আমি সামনের দিনে আগানোর জন্য আমরা ছাত্রলীগ কাজ করতেছি।
দুই হাজার ছয় আট সাল পর্যন্ত এদেশের মানুষের মানুষের খাদ্য ছিল না, ইনকাম ছিল না, কর্মসংস্থান ছিল না। আজকে প্রত্যেকটা লোক, সাধারণ একজন রিক্সাওয়ালা যদি কাজ করে বিশ কেজি চাউলের পয়সা তার হয়। একজন সাধারণ কর্মজীবী মানুষও তারও পনেরো দশ পনেরো কেজি চাউল নিতে পারে, যেটা পনেরো বছর আগে ছিল না। আজকে শুধু শুধু উন্নয়ন না, টেকসই উন্নয়ন আসছে জননেত্রী শেখ হাসিনার কাছে। সেই উন্নয়ন আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। আজকের এই মোবাইল, আজকের এই টিভি চ্যানেল, আজকের এই যে আপনাদের মতো তরুণরা সারা বাংলাদেশে একটা আনন্দের জোয়ার বয়ে দিয়েছেন যে এই আওয়ামী লীগকে এই দেশের মানুষ চায় এবং আওয়ামী লীগই পারবে উন্নয়ন করতে।